নমস্কার। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে 3 কোটি বাড়ি বানানোর কিন্তু সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে, যেখানে কিন্তু বরাদ্দ করা হয়েছে 10 লক্ষ কোটি টাকা। এবং মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন মঙ্গলবার 23শে জুলাই 2024-এ এই বাজেট কিন্তু পেশ করেন। তাহলে আপনারা কবে থেকে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের কিন্তু বাড়ি পাবেন বা বেনিফিট বা যে টাকা পাবেন, সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কিন্তু জানিয়ে দেবো। এবং তার সাথে জানাবো নতুন যে 3 কোটি বাড়ি বানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার টাকা কবে থেকে পাবেন কিংবা আবেদন কিভাবে করবেন, স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে চ্যানেলে যারা নতুন তো চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখতে পাচ্ছেন মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন মঙ্গলবার 23শে জুলাই 2024-এর বাজেট পেশ করেন। এই বাজেটে গরিব মানুষের কথা ভেবে একাধিক ঘোষণা করেন অর্থমন্ত্রী। এক্ষেত্রে জানিয়ে রাখি, এই বাজেটে একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল দেশের গরিবত্ব উন্নত করার। এই বাজেট তিনি জানিয়েছেন আগামীতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে 3 কোটি বাড়ি বানানোর কিন্তু সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হবে। আগামীতে কিন্তু নতুন কিন্তু 3 কোটি বাড়ি বানানোর কিন্তু সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হবে। বুঝতে পেরেছেন? আজকের এই প্রতিবেদনের মাধ্যমে, মানে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, ঠিক আছে, আবাস যোজনা সম্পর্কে ঠিক কী কী বলা হয়েছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে বিষয়সূচিতে এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে 10 লক্ষ কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে, যেখানে কিন্তু আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন হবে, আবেদনের সময় কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, এই সমস্ত কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নিন। প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ। মোদী সরকারের তৃতীয়বারের প্রথম বাজেট কেন্দ্রীয় বাজেটে নির্মলা সীতারমন ঘোষণা করেন প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে 3 কোটি নতুন বাড়ির বানানোর কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে এখনও কিন্তু আরও 3 কোটি নতুন বাড়ি কিন্তু বানানোর কিন্তু সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। এর ফলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী দপ্তরে 10 লক্ষ কোটি টাকা বরাদ্দ রাখতে চলেছে। এছাড়াও ঘোষণা করা হয়েছে গৃহ ঋণের ক্ষেত্রেও দারুণ ভর্তুকি পাবে দেশের নাগরিকরা, মানে গৃহ ঋণের ক্ষেত্রেও কিন্তু ভালোই কিন্তু ভর্তুকি পাবেন দেশের নাগরিকরা। এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতার এখানে প্রয়োজন হবে দেখে নিন। এখানে আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে ভারতবর্ষের অবশ্যই কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারীকে পরিবারের প্রধান হতে হবে। পরিবারের কেউ যদি সরকারি চাকরি করে তাহলে এই প্রকল্পের কিন্তু সুবিধা কিন্তু পাবেন না। এবং আরেকটি স্টেপে রয়েছে আবেদনকারীকে অবশ্যই কিন্তু 18 বছরে কিন্তু ঊর্ধ্বে কিন্তু বয়স হতে হবে, নিচে কিন্তু হলে কিন্তু হবে না। পরিবারের বার্ষিক আয় সর্বোচ্চ 3 লক্ষ টাকা থেকে 18 লক্ষ টাকা কিন্তু হতে হবে। এক্ষেত্রে পরিবারের সর্বত্র ইনকাম অনেকেই কিছু কিন্তু নির্ভর করবে, কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনার দুটি শাখা রয়েছে, সবাই জানেন PMYG মানে গ্রামীণ এবং PMY কিন্তু উরবান, ঠিক আছে, PMY গ্রামীণ এবং উরবান, এই কিন্তু দুটি শাখা রয়েছে। এবং আবেদনের সময় কোন কোন ডকুমেন্টসের আপনার এখানে কিন্তু প্রয়োজন হবে। এখানে আবেদন করার জন্য আপনার যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন হবে সেক্ষেত্রে প্রথমেই রয়েছে আধার কার্ড, দ্বিতীয় রয়েছে প্যান কার্ড এবং voter card, ration card, bank account এবং ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্ট সার্টিফিকেট এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং পাসপোর্ট সাইজের ফটো বা ছবি কিন্তু এই কটা জিনিস কিন্তু আপনার অবশ্যই কিন্তু প্রয়োজন হবে। ঠিক আছে, এই কটা জিনিস থাকলেই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনায় কিন্তু আপনি অনলাইন কিন্তু বা অফলাইন কিন্তু অ্যাপ্লিকেশান কিন্তু জানাতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে লাইভে জানিয়েছিলেন যে ডিসেম্বর থেকেই কিন্তু আবাস যোজনা প্রকল্পে কিন্তু বাড়ি টাকা ছাড়া কাজ কিন্তু শুরু হবে, তখন থেকেই কিন্তু আপনারা কিন্তু টাকা পাবেন। তো এই মুহূর্তে টাকার আপডেট ছিল এই, এবং এই আবাস যোজনার প্রকল্পে ছোট্ট একটি আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তো চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট পুরোনো ভিডিওতে। সময় টেক কেয়ার, বাই বাই। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।